এ সল্টেসে রেডি হসু, আজ কিন্তু লতিফ স্যারের ক্লাস, লেট করে গেলে কিন্তু পাশে ফাটাবি, তাড়াতাড়ি বাড়া।
এ থু তো তোর লতিফ স্যারের ক্লাস। সকালে আব্বা আমাকে 20 টাকা দেওয়ার ছিল স্কুলে যাওয়ার জন্য করে, আর এখন কুমা আব্বাই হেরে গেল। এখন 20 টাকা যদি না আলে স্কুলে যায় তাহলে টিফিনের সময় আমি কি খাবো নি?
এ তুই পাগলা, শিখে পাগলা, আজ খেলা আছে, তুই কি জানিস না? তিন বন্ধু ক্লাস করলে হবি, দুই ক্লাস করলে আসো আমরা পেলে।
কাউলে তুই এটা কি করলু রে? হ্যাঁ, এক মাস 4 দিন পর স্কুলে যাচ্ছু, তাও আবার দেরি করে, আবার কি করছু পুলে চলে আসবু। আচ্ছা চ্যাংরা বাড়া তুই রে।
এ ভাই, এ তুই স্কুল যাবু গেলে আমার শেষ, আর না গেলে থাক, এমনি কিন্তু লতিফ স্যারের ক্লাস, একবার লাস্টে গেলে কিন্তু পাশে ফাটাবি।
লে সো সো সো, আজকে মনে হয় আব্বার থেকে টাকা লা হবি না, সব ফসকে যাই।
এ বন্ধু, এ কিসপের একটা সেন পাচ্ছি, তুই কি পাচ্ছু?
এ ওটা খালেকের গাছের কাটলে সেন রে।
এ বন্ধু, এ তাহলে এক কাম কর, আমাকে আমার কাঁঠাল খাওয়া মন যাচ্ছে, তুই পায়রা কাঁঠাল খাই, কাল থেকে স্কুল যাবো নি।
না হে, ওই কাম একদমই করা যাবার লাই। এমনিতেই স্কুলে স্যার আসে আমার বাবুকে রিপোর্ট দিছে যে তোমার বেটা এক মাস 4 দিন ধরে স্কুলে যায় না, আর এখন যদি আব্বা শোনে যে আজকে স্কুলে যায়নি তাহলে তো আমার একবার সিলকে চামড়া তুলে আল দিবি।
তেলে ফট করছো, আর দেখ তো কয়টা বাজে।
এই কাম সারছে দোস্ত রে, 11টা না বাজে গেছে, মাথা তো আমার ঘুরলো। এমনিতেই 10:30টার দিকে ক্লাস, লতিফ স্যার যে আমার কি করবি রে, এমন জায়গা তুই তো মারে লাখ চাপে ধরা ছাড়া তো উপায় নাই।
এ বন্ধু, এ তাহলে কাজ স্কুল যাব না, এমনিতে কিন্তু আমার ফাইন মেলা, তো এক কাম করা হোক, আজ কাঁঠালে খাওয়া হোক, কাল থেকে স্কুল যাবো নি।
এ সত যা আছে কপালে হয়ে যাক সকালে।
কেন সল্টেস, স্কুলে গেটত কামা তালা মারা, স্কুল কি বন্ধ নাকি আজ?
হ কুমারে, আমি তো তাই দেখিচ্ছি, এতদিন পর স্কুলে টানো আর এসে দেখিচ্ছি বন্ধ, কেঙ্কা হলো কত?
ভাই স্কুলের তালা মারা এটা ভালো আছে, তোর মানে কেঙ্গা লাগিচ্ছে, আমাকে সে লাগিচ্ছে আজ খুশি খুশি।
সবই তো বুঝনো রে কাউলে, বাইত গেলে আব্বা আমার কিছু কবি না, কারণ আজকে স্কুল বন্ধ, সেটা কথা লয়। কিন্তু কথা হচ্ছে আমার পরিটার কি হবে?
পরি? তোর আবার কিসের পরি রে?
পরি মানে বুঝিস নে, লাভ ভালোবাসা। স্কুলে তাহলে ওর দিকে তাকিয়ে থাকি, কিন্তু ওই আমাকে ভালোবাসে কি না এটা জানি নে, কিন্তু আমি ওকে সেই ভালোবাসি রে।
হ, বছরের মধ্যে চারবার স্কুল আসিস, সকাল কখন দেখিস রে?
এ হসলে তুই এগুলো বুঝবো না, সব বাড়ি আমাকে খাটালে।
এ দোস্ত, খেলা হবে বিকাল বেলা রে, এখনো মেলা সময় আছে, তোর গার্লফ্রেন্ডের বাড়িটাও দেখে আসি, তোর গার্লফ্রেন্ডের দেখে আসি।
হ রে, আমি শ্যালক তুমি বকরি বাগি তাই লয়, তোকে আমি আমার গার্লফ্রেন্ডের বাড়ি দেখাই আর তুই লিখতে যাই খেলে ওর বাড়িতে ঢেলা।
এ দোস্ত, আমার তো মাম্মি আসি, তোর গার্লফ্রেন্ড গেলে আমি কি করবো?
এ থো তো এগুলো আর পেঁচাল বাড়িস নে, এখন বাড়ির যে আব্বা কি কমনে, স্কুল কি জন্য বন্ধ সেটা এখন ভাব।
এরে তোর মাথাত বুদ্ধি নাই, তোর বাবু তো কবু কুরবানি ঈদের এক সপ্তাহ বন্ধ দিছে।
শালা তুই এক বদম পাগলা রে, কেরে কয়দিন আগে কুরবানি ঈদ চলে গেল, আবার কুরবানি ঈদের কিসের বন্ধ রে?
এ হ বারে, সেটাও তো এক কথা, তুই বাহ্য কবু মাসকে ঈদের বন্ধ দিছে।
আসলে আমি বোঝা পারছি তোর মাথাত খালি ঈদের বন্ধ ছাড়া অন্য কোনো বন্ধ নাই। এখন তুই থাক, আমি বাড়ি মুখে খাটালি, আর বিকেলবেলা হলে আমাকে ফোন this, খেলবার যাবনি।
তে শোন, খেলা কিন্তু 150 টাকা পিস, টাকা ধরে আনিস।
বাপের থেকে সকালবেলা 20 টাকা পান না, ওই 150 টাকা লাগাছে, এ অর্ধেক টাকা আমি কুট পামো। তুই যদি আমার টাকা দেওয়া পারিস তাহলে আমাকে ডাকিস ভাই, আর না হলে আমার ডাকার কোনো দরকার নেই।
এ আসিস হবি নি।
কি রে, তুই কোনো স্কুলে যাই চলে আলু?
আব্বা ওই আজকে স্কুল বন্ধ, ওই জন্য করে চলে যাচ্ছি।
এ হ বারে, আজকে না মহরম মাসে ছুটি, আমার তো মনেই নাই।
দেখছো আব্বা, তুমি হক মিশেই খেলতে পারলা, আর সকালবেলা কুড়ি তুমি উদা হয়ে গেছা, তোমার তেনা 20 টাকা চানো সকালবেলা, তুমি না কলেজে দেবো নি, স্কুলে যে যাবো আর তখন তুমি হেরে গেছো, তাই লয়?
হ বারে, সেটাও মন নাই দেখছু। এ কালকে স্কুলে যাওয়ার সময় নিয়ে যাস।
হ্যালো কালকে কাল, এখন 20 টাকা দাও তো।
এ আদে ধর 20 টাকা তোকে দিনু। আর শোন, বিকেলবেলা তোর জন্য প্রাইভেট একটা ঠিক করছি, পড়বে যাস।
কাম কাজ দেখছো আমার বাপের, বিকেলবেলা আমি খেলবার যাবো আর বিকেলবেলা বলে প্রাইভেট পড়া যাবি।
কি রে, কিছু কলু?
হ্যাঁ করছি তো, ওই বিকেলবেলা করে খেলা লাগে, আজকে প্রাইভেট নিলে আমি পড়মো, খাই নাই কাম। তুমি সকালবেলা যদি করা পারো তাহলে আমি পড়মো।
সেটাও তো কথা বারে, বিকেলবেলা তো খেলবই। আচ্ছা দেখি মাস্টার কমনে।
তুমিও এক কথা পাসা, সিঁড়েও তো এক কথা, সিঁড়েও তো এক কথা, ওটা ছাড়া মনে হয় আর কোনো কথাই নাই।
এ হসলে মিশে বেসাল পারিস না, কি করবো যাই কর।
আব্বা, ও আব্বা, আব্বা, ডেডু, ও ডেডু।
আবার কি হলো রে, মির্গি ওরম শুরু হলো নাকি?
না মানে ওই করছি কি যে বিকেলবেলা ওই শিকড়ের সাথে খেলা আছে, 150 টাকা করে দেওয়া লাগবে বাচ্চা। ওই একটা দিনই খেলা, আমরা তো বছরে দুইবার খেলি বাচ্চা, তো এর মধ্যে আজকের দিন পড়ে গেছে। তোমাকে করছি 150 টাকা দাও, ভালো হবি।
সেটাও তো এক কথা বারে, তোরা তো বছরে দুইবার খেলিস।
এ থো তো তোমার সেটাও তো এক কথা, সব সময় এক সেটাও তো এক কথা। থাকো, আমি তোমার থেকে টাকাই নেব না, আমি কেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস।
লাভা গাইস।